এক ভাই প্রশ্ন করেছেন, হুজুর, ঈদের দিনে পুরুষ মানুষ যেভাবে ঈদগাহে গিয়ে নামাজ পড়ে, মহিলারা মা বোনরা ঈদগাহে ঈদের নামাজ পড়তে পারবে কিনা, তারা ঈদগাহে যেতে পারবে কিনা, এ বিষয়ে ইসলাম কি বলে দয়া করে জানাবেন। গুরুত্বপূর্ণ একটি বিষয়। আজকে আমাদের অনেকের মধ্যে এই প্রশ্ন যে পুরুষ মানুষ যদি ঈদের নামাজ পড়তে পারে, মহিলারা কেন পারবে না? পুরুষ মানুষ যদি ঈদগাহে যেতে পারে, মহিলারা কেন যেতে পারবে না? গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ একটি বিষয় আমাদেরকে জেনে রাখার দরকার। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় আল্লাহ রসুল, বুখারীর হাদিস, আল্লাহ রসুল বলেছিলেন যে ঈদগাহের ঈদগার ময়দানে ঈদের নামাজে মহিলারা উপস্থিত হবে, ঈদগাহে মহিলারা উপস্থিত হবে। এমনকি রসুল বলেছেন, পর্দা করার মতো কোনো পোশাক যদি মেয়েদের না থাকে, তাহলে অন্যের কাছ থেকে পর্দা করার মতো পোশাকটা নিয়ে এসে ঈদগাহে উপস্থিত হবে। এই হাদিসের আলোকে আজকে অনেক ওলামায়ে কেরাম, বিশেষ করে আমার আহলে হাদিস ভাই যারা আছেন, লা মাযহাবি যারা, এরা বলতেছে বুখারীর হাদিস, আল্লাহ রসুল ঈদগাহে মহিলাদের যাইতে বলছেন। প্রিয় ভাই, আপনাকে বুঝতে হবে যে আল্লাহ রসুল কি বলেছিলেন, যে মহিলাদের যদি মিন্স হয়, মাসিক হয়, এরপরে তারা ঈদগাহে যাবে ঈদের দিন। মহিলাদের যদি পর্দা করার মতো কোনো পোশাক কাপড় না থাকে, বোরকা না থাকে, অন্যের কাছ থেকে নিয়ে যাবে, ঈদগাহে যাবে। কিন্তু রসুল কিন্তু বলেন নাই যে ঈদগাহে মহিলারা গিয়ে নামাজ পড়বে, রসুল এই কথা বলেন নাই। আজকে আমাদের লামাজাবি ভাইরা সাধারণ মানুষকে একটা ধোকায় ফেলতেছে যে বুখারীর মধ্যে হাদিস আছে যে মহিলারা ঈদগাহে রসুল যাইতে বলছেন। আপনাকে বুঝতে হবে, সেটা হলো যে আল্লাহর রসুল জামানা ইসলামের শুরু যুগে মুসলমানের সংখ্যা যেন বেশি হয়, মুসলমান নর ও নারীর সংখ্যা যেন অধিক হয়, এটা দেখে কাফের বেঈমানরা যেন একটু ভয় পায়, এই জন্য রসুল যেখানেই সমাবেশ করত, রসুল যেখানেই মানুষদেরকে আহ্বান করত, ডাকতো, ওইখানে মহিলাদেরকে উপস্থিত করতে বলতো। যার কারণে রসুল বলছেন যে কোনো মহিলার যদি মিন্স হয়, মাসিক হয়, ঋতুস্রাব হয় এবং কোনো মহিলার যদি পর্দা করার মতো কোনো পোশাক না থাকে, এই অবস্থায় ঈদগাহে উপস্থিত হবে। এখানে আপনারা জানেন যে মহিলাদের যদি মিন্স হয় তাহলে কি তারা নামাজ পড়তে পারে? নামাজ পড়তে পারে না। তার মানে রসুল মহিলারা ঈদগাহে যাবে নামাজের জন্য না, মুসলমানের সংখ্যা যেন বেশি হয়, কাফের বেঈমানরা যেন ভয় পায়, এটাকে তাদের দেখানোর জন্য রসুল বলছেন যে মেয়েরাও ঈদগাহে যাবে। এই জন্য মহিলারা ঈদগাহে যাবে, তবে নামাজের জন্য না। আর বর্তমান সময় মেয়েরা যদি ঈদগাহে আসে তাহলে ফেতনা লাগতে পারে। এজন্য অকর্ণাফি বুয়ুতি কুন্না এই আয়াতটা নাজিল হওয়ার পরে আল্লাহ রসুল বললেন মেয়েরা আর ঘর থেকে বের হবে না, মেয়েদের জন্য উত্তম জায়গা হলো তাদের ঘর, তারা ঘরে অবস্থান করবে ঈদগায়, এবং জুমার নামাজ এবং ঈদগার ঈদের নামাজে ঈদগায় তারা উপস্থিত হবে না। এই আয়াত নাজিল হওয়া নাজিল হওয়ার পরে আল্লাহ রসুল নিষেধ করে দিলেন। এজন্য যে ভাই প্রশ্ন করেছে আমি তাকে বলবো যে মহিলাদের উপরে ঈদের নামাজ এবং জুমার নামাজ ফরজ না, ওয়াজিব না। তারা জুমার তাদের জুমার নামাজও নাই, তাদের ঈদের নামাজও নাই, তারা ঈদগায় যেতে পারবে না, জুমার নামাজ পড়ার জন্য যেতে পারবে না। আশা করি আল্লাহ তাআলা আমাদের সকলকে কথা বলে বোঝার তৌফিক।